নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2023 সালের 30 ডিসেম্বর শনিবার, আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। আজ 13ই পৌষ শনিবার, আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 22 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 4টে 47 মিনিট। আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আছে দিবা 8টা 38 মিনিট। অশ্লেষা নক্ষত্র থাকবে রাত্রি 3টে 44 মিনিট। বিষকুম্ভ যোগ, বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে আপনার পারিবারিক বা দাম্পত্য অশান্তি, আর্থিক ব্যয় বৃদ্ধি, প্রেম ভালোবাসার অশান্তি বা ব্যবসা বাণিজ্যে সমস্যা হতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সফলতা পেতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
30 ডিসেম্বর শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ প্রেম ভালোবাসার জন্য দিনটি উত্তম। প্রিয় মানুষটির জন্য কিছু কেনাকাটা করতে হতে পারে। সন্তানের সাথে আজ বাইরে কোথাও বেড়াতে যেতে পারেন। সন্তানের পড়াশোনার জন্য অর্থ ব্যয় হতে পারে। সৃজনশীল কাজের জন্য দিনটি বলবান থাকবে। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগারে অগ্রগতি হবে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি গোলাপি, আকাশি বা খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা উপশম হবে।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 2টো 22 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 7টা 27 মিনিট থেকে 7টা 56 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন, বাড়িতে নিম গাছ লাগান অথবা মাঝে মাঝে ঘরে নিম পাতা নিয়ে আসুন। 30 ডিসেম্বর শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ প্রত্যাশা পূরণের দিন। আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। মায়ের সাথে চলতে থাকা ভুল বোঝাবুঝি আস্তে আস্তে কেটে যাবে। যানবাহন ক্রয় বিক্রয়ে কিছু অর্থ লাভের সুযোগ আসবে। আত্মীয় স্বজনের সাহায্য আশা করতে পারেন। সাংসারিক প্রয়োজনে কিছু কেনাকাটা করতে হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভালো ঘটনা ঘটবে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে দার্শনিক সত্তাকে আরও মসৃণ ও ক্ষুরধার করতে সক্ষম হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 4টে 22 মিনিট থেকে 4টে 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 9টা 27 মিনিট থেকে 9টা 56 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য মাঝে মাঝে অথবা বছরে অন্তত একবার দরিদ্রদের দান করুন অথবা মানুষজনকে কোনো সেবা দান করুন, অবশ্যই ভালো হবে। 30 ডিসেম্বর শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগের ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। অনলাইনে পেতে পারেন ভালো কোনো সংবাদ। সাংবাদিক ও মিডিয়া কর্মীদের দিনটি সম্মান ও মর্যাদা বৃদ্ধির। কাজের ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি হবে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান সম্ভ্রম বাঁচানোর ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে।
মিথুন রাশি, আজ আপনার দিন এবং রাতের শুভ সময় 6টা 22 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 11টা 27 মিনিট থেকে 11টা 56 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য পুকুরের জলে মাঝে মাঝে মাছকে খেতে দেওয়ার জন্য ছোট ছোট আটার গুলি ফেলে আসুন এবং সবুজ বোতলে গঙ্গা জল ভরে সেটা আপনার বাড়ির উত্তর দিকে পুঁতে দিন। 30 ডিসেম্বর শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ কোনো আত্মীয় বাড়িতে বেড়াতে যেতে পারেন। আয় রোজগারের দিন আজ, আদায় হবে বকেয়া টাকা। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। ধার দেওয়ার টাকা আদায় হবে। মুদি ও মনোহরি ক্রয় করার পিছনে অর্থ ব্যয় করতে হবে এবং গৃহের জন্য খাদ্য ক্রয় করতে হতে পারে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে। কর্কট রাশির আজ আপনাদের দিন এবং রাতের শুভ সময় 8টা 22 মিনিট থেকে 8টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 1টা 27 মিনিট থেকে 1টা 56 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য রূপোর বাটি বা গ্লাসে দুধ ভরে দুধ খান। সবার খাটে 4টি পায়ায় তামার পেরেক মেরে দিন অথবা তামার তার দু এক পাক দিয়ে বেঁধে দিন। 30 ডিসেম্বর শনিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার ভালো যাবে। আয় রোজগারে হবে অগ্রগতি। ব্যবসায়িক কাজের ক্ষেত্রে সকলের সাহায্য পাওয়ার আশা আছে। জীবনে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে পারে। আপনার আর্থিক অগ্রগতির ক্ষেত্রে সফল হতে পারবেন। জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পাবেন। অসুস্থদের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হবে। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে অনেকটা রক্ষা পাবেন।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 10টা 22 মিনিট থেকে 10টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 3টে 27 মিনিট থেকে 3টে 56 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের জীবনে উন্নতির জন্য রাতে আপনারা জ্বলন্ত উনুন বা ওভেনের উপর অল্প দুধ ছিটিয়ে দিন। মনে রাখবেন, বেশি দুধ ছেটাবেন না। 30 ডিসেম্বর শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি আপনাদের ব্যয়বহুল হবে। প্রবাসীদের দিনটি কর্ম সাফল্য লাভের, দূরের যাত্রার যোগ প্রবল। ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো লাভ হবে। আজ সাংসারিক কেনাকাটার দিন। বিদেশ থেকে কিছু অর্থ আগমনের আশা আছে। আইনগত জটিলতার জন্য আজ অর্থ ব্যয় হতে পারে। পুলিশি ঝামেলা এড়িয়ে চলুন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি সাদা, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে আপনার জন্য আজ সৌভাগ্য বয়ে আনতে পারে। আজ আপনার দিন এবং রাতের শুভ সময় 12টা 22 মিনিট থেকে 12টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 5টা 27 মিনিট থেকে 5টা 56 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনের উন্নতির জন্য সবুজ রঙের রুমাল ব্যবহার করুন। সবুজ রঙের বোতলে গঙ্গা জল ভরে রেখে দিন। 30 ডিসেম্বর শনিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িকভাবে দিনটি ভালো যাবে। চাকরিজীবীদের বকেয়া টাকা আদায়ের সুযোগ আসবে। বাড়িতে আজ বড় ভাই বোনের আগমন হতে পারে। ব্যবসায়ীদের আশানুরূপ আয় রোজগার হবে। ভুল বোঝাবুঝির হাত থেকে সাবধান হতে হবে। বিকালে বন্ধুর সাথে দেখা হতে চলেছে, আড্ডা জমবে ভালো। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা দূর হবে।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 2টো 22 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 7টা 27 মিনিট থেকে 7টা 56 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য আপনারা ভিখারিদের অবশ্যই দান করুন এবং তাদের সেবা করুন এবং একটা রূপোর বাটি কৌটাতে ভরে একটা মধু এবং একটি 1 টাকার কয়েন রূপোর কৌটোতে ভরে বাড়িতে গর্ত করে রেখে দিন। 30 ডিসেম্বর শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চাকরিজীবীদের কর্মে উন্নতির, বেকারদের নতুন কর্মলাভের সুযোগ আসবে। সামাজিক ও সাংগঠনিক কাজে আজ আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। পিতৃস্থানীয় কারোর সাথে ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। রাজনৈতিক নেতাকর্মীদের দিনটি জনসংযোগের জন্য শুভ। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট হবে। আজ আপনার শুভ সময় 4টে 22 মিনিট থেকে 4টে 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 9টা 27 মিনিট থেকে 9টা 56 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন এবং মন্দিরে মাঝে মাঝে আপনারা লাল বাতাসা দান করুন। 30 ডিসেম্বর শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ভাগ্য আপনার সহায় হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে পারেন। ধর্মীয় ও আর্থিক কাজে অর্থ ব্যয় হবে। আয় রোজগারের ক্ষেত্রে প্রবাসীরা হবেন লাভবান। বৈদেশিক বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনো ভালো সংবাদ পেতে পারেন এবং অতীন্দ্র বিষয়ে ভালো ফল পেতে পারেন। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি রূপালী ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর অনেকটা আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 6টা 22 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 11টা 27 মিনিট থেকে 11টা 56 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য আপনাদের ঘরে হলুদ ফুলের গাছ লাগান টবে করে এবং বালতির জলে নদীর জল মিশিয়ে সেই জলে স্নান করুন। 30 ডিসেম্বর শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ আর্থিকভাবে দিনটি ভালো যাবে না। কিছু টাকা ঋণ করতে হতে পারে। ব্যবসায়িক প্রয়োজনে ভালো কোনো সংবাদ পাবেন। রাস্তাঘাটে আজ সতর্কভাবে চলাফেরা করবেন। পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পেতে পারে। চিকিৎসার জন্য কিছু অর্থ ব্যয় হবে। পুরনো কোনো ঋণ আজ পরিশোধ করতে হতে পারে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ, শান্তি ও সমৃদ্ধি অনেকটা বৃদ্ধি করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 8টা 22 মিনিট থেকে 8টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 1টা 27 মিনিট থেকে 1টা 56 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য পশু পাখিদের প্রতিদিন খেতে দিন। শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ মুখ, বধির, খোড়া, কুজো এমন মানুষকে দান করুন। 30 ডিসেম্বর শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য ক্ষেত্রে অগ্রগতি হবে। জীবনসাথীর সাথে ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কমে আসবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে ভালো লাভ হবে। স্বামী স্ত্রীর মিলিত পছন্দেই সাজানো হবে ছোট্ট সংসার। আজ অবিবাহিতদের বিয়ের চেষ্টায় অগ্রগতি হবে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 10টা 22 মিনিট থেকে 10টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 3টে 27 মিনিট থেকে 3টে 56 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য বাড়িতে নিম গাছ লাগান এবং মাঝে মাঝে ঘরে নিম পাতা নিয়ে আসুন। শনিবার দিন কোনো অশ্বত্থ গাছের তলায় অল্প কালো তিল রেখে একটি ধূপ জ্বেলে দিয়ে আসুন। 30 ডিসেম্বর শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা কাজের লোকের সাথে অহেতুক ঝামেলা হতে পারে আপনাদের। কর্মস্থলে সহকর্মীদের সাথে দেখা দেবে ভুল বোঝাবুঝি। গোপন শত্রুতা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। ব্যবসায়িকভাবে দিনটি ভালো যাবে না। অহেতুক কোনো কাজের প্রস্তাব আপনাকে কিছুটা লাভবান করতে পারে। রাগ ও জেদ আজ কমাতে হবে। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আপনার জন্য আজ শুভ সময় শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে অনেকটা সফলতা পাবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় 12টা 22 মিনিট থেকে 12টা 52 মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় 5টা 27 মিনিট থেকে 5টা 56 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য বৃহস্পতিবার কলা দান করুন এবং সোনার টুকরো হলুদ কাপড়ে বেঁধে আপনাদের আলমারিতে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।